আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে সুস্থতা সবলতা দান করেছেন। প্রত্যেক কাজে সওয়াব অর্জন করতে চাইলে আমাদের বেসিকলি দুইটি বস্তুর দিকে আমাদের খেয়াল রাখতে হবে।
লবণ তো সরব
প্রত্যেক কাজে আমরা যদি সওয়াব অর্জন করতে চাই তাহলে আমাদের দুইটি বস্তুর বিশেষ করে আমাদের খেয়াল রাখতে হবে।
লবণ তো ওই কেমন কেমন
তার ভিতরে একটি বস্তু হচ্ছে আমাদের যে কাজটা আমি করছি সে কাজটা আমাদের শুদ্ধ হওয়া লাগবে, কাজটা শুদ্ধ হওয়া লাগবে, আমরা যে কাজটা করতেছি সেটা শুদ্ধ হওয়া লাগবে এবং তার সাথে সাথে আমাদের কাজটার নিয়ত আমাদের শুদ্ধ হওয়া লাগবে।
হুটকি হুটকি হয় হয় না হলো
যদি আমাদের নিয়ত শুদ্ধ হয় আর কাজটা যদি শুদ্ধ হয় তাহলে নিশ্চয় নিশ্চয় আল্লাহ আমাদেরকে সওয়াব দান করবেন। তো যেরকম আমাদের যে কাজটা করছি যদি কাজটা শুদ্ধ না হয়, নিয়তটা যদি শুদ্ধ হয়, এক ব্যক্তি চুরি করছে আর তার নিয়ত হচ্ছে যে আমি এই চুরির মালের দ্বারা এতিমদেরকে সাহায্য করব এবং মানুষদেরকে খিলাবো, মানুষদের আহ সহযোগিতা করব, তার নিয়তটা তো শুদ্ধ বাট তার কাজটা শুদ্ধ না, তাহলে তাকে এর ভিতরে সওয়াব দেওয়া হবে না, কারণ তার কাজটা শুদ্ধ না।
নতুন তালিমাত যাও তুমি যাও।
ঠিক ঠিক এরূপ ভাবে কেউ যদি কাজটা শুদ্ধ হয় বাট তার নিয়ত শুদ্ধ না, কেউ কোনো ব্যক্তি নামাজ পড়তেছে বাট সে রিয়ার জন্য নামাজ পড়তেছে, দেখানোর জন্য নামাজ পড়তেছে, কাউ মানুষকে কিছু যাকাত দিচ্ছে সেটা দেখানোর জন্য দিচ্ছে, কেউ মানুষকে হেল্প করছে সেটাকে আবার দেখানোর জন্য করছে, তাহলে এটাতেও সওয়াব দেওয়া হবে না। কেননা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলটা দারোমাদার হচ্ছে নিয়তের উপরে কমপ্লিটলি। এখানে আমাদের আমলটাও শুদ্ধ হতে হবে এবং তার সাথে সাথে নিয়তটাও শুদ্ধ হতে হবে। যদি এরকম হয় তাহলে ঈমানের সাথে আমল যদি পাওয়া যায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন, আমল এবং নিয়ত দুইটাই যদি শুদ্ধ থাকে আর যদি ঈমান এবং আমল যদি দুইটাই শুদ্ধ থাকে তাহলে তাদের জন্য আল্লাহ এমন আজর দান করবেন যে আজর কোনোদিন শেষ হবে না। সুতরাং আমাদেরকে এটা বহুত খেয়াল করা দরকার। বহুতেই অনেক অনেক ভালো ভালো কাজ করি কিন্তু সেই কাজ আমাদের দেখা যাচ্ছে কোনো কাজেই আসবে না। কারণটা কি? আমাদের নিয়ত ছিল দেখানোর, আমাদের নিয়ত ছিল অন্য কিছু যেটা আমরা পেয়ে গেছি দুনিয়ার মাঝ দুনিয়ার মাধ্যমে। এই জন্য তো অসংখ্য মানুষ রয়েছে যাদের কামের বদলা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে দেন, তাদের জন্য আখিরাতে কোনো সওয়াব আল্লাহ রাখেন নাই। এজন্য কামকেও শুদ্ধ করতে হবে এবং নিয়তকেও শুদ্ধ করতে হবে। কাম শুদ্ধ, নিয়ত শুদ্ধ নাই, সওয়াব পাবো না। আবার নিয়ত শুদ্ধ, কাম শুদ্ধ নাই, তাহলে আমাদের কিন্তু সওয়াব অর্জন করতে পারবো না। তাহলে এই দুইটা বস্তু বেসিক বস্তু আমাদের জিন্দেগিতে খেয়ালে রাখা দরকার। ইনশাআল্লাহ আমরা সকলে এটাকে খেয়ালে রাখবো এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি সওয়াব অর্জন করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন, এরকম গুরুত্বপূর্ণ আলোচনা টপিক শোনার জন্য আমাদের সাথেই থাকবেন এবং অপর ভাইদেরকে এই মেসেজগুলো আপনারা পৌঁছিয়ে দিবেন, আমিন।